জুলাই বিপ্লবের পর বদলে গেছে ভারত বাংলাদেশ সীমান্তের দৃশ্যপট বিজিবি এখন বিএসএফ এর সঙ্গে চোখে চোখ রেখে কথা বলছে ফলে ভারতের আগ্রাসী সীমান্ত নীতির বিরুদ্ধে বাংলাদেশ অবস্থানের দৃঢ়তা পরিলক্ষিত হচ্ছে এটা একটা সার্বভৌমত্ব রাষ্ট্রের সম্মান ও গৌরবের পতাকা ওড়ানোর চেষ্টা মাত্র কিন্তু আওয়ামী লীগের ফ্যাসিবাদী শাসনামলে এ ধরনের দৃঢ়তা দেখানোর চেষ্টা করার কথা কল্পনাই করা যেত না তখন সরকারের নতজানু পররাষ্ট্র ও সমরনীতির কারণে বিজিবি সার্বভৌম রাষ্ট্রের ধারণায় ভুলে গিয়েছিল আর ভারত বাংলাদেশকে দেখতো পররাষ্ট্রমন্ত্রী অভিহিত করেছিলেন তখন অনেকেই বলেছিলেন তার চেয়ে অনেক বেশি কারণ স্বামী স্ত্রী সম্পর্কের মধ্যে অনেক সময় টানাপোড়েন থাকে ঝগড়াঝাটি হয় অনেক ক্ষেত্রে বিয়ে বিচ্ছেদ ঘটে যায় কিন্তু ভারতের সঙ্গে আওয়ামী লীগের এই সম্পর্ক সব কিছুর ঊর্ধ্বে নেওয়ার এক চিরন্তন বন্ধন জুলাই আগস্টের বিপ্লবের পর শেখ হাসিনা সহ আওয়ামী নেতাদের ভারতে জামাই আদরে আশ্রয় পাওয়ার ঘটনায় তার জ্বলন্ত প্রমাণ এ কারণে বিএসএফ প্রতিনিয়ত নিরস্ত্র বাংলাদেশিদের গুলি চালিয়ে নির্বিচারে হত্যাকাণ্ডে বিবিসি কে তৎকালীন বাণিজ্য মন্ত্রী সাধন চন্দ্র মজুমদার বলেছিলেন বাংলাদেশ ভারত সীমান্তে এর গুলিতে বাংলাদেশিদের হত্যা বন্ধ করতে হলে ভারতীয় রক্ষীদের দোষ দিয়ে লাভ নেই এ দোষ বাংলাদেশি নাগরিকদের এক্ষেত্রে সরকারের কিছু করার নেই এর আগে দুই সালে ডিসেম্বরে একটি সীমান্ত হত্যা সম্পর্কে ব্যাপক সমালোচনার মুখে তৎকালীন বিজিবি প্রধান মেজর জেনারেল আজিজ আহমেদ দেয়া এক সাক্ষাৎকারে দোষ চাপান আরও আগে দুই হাজার বারো সালের জানুয়ারিতে বেনাপোল সীমান্তে বিএসএফ এর একজন বাংলাদেশি গরু ব্যবসায়ীকে গুলি করে হত্যা করলে বিএনপির পক্ষ থেকে হত্যা বন্ধে ব্যর্থতার জন্য সরকারের পদত্যাগের দাবি করা হয় তৎকালীন স্থানীয় সরকার মন্ত্রী সৈয়দ আশরাফুল ইসলাম বলেছিলেন সীমান্ত হত্যা নির্যাতনের ঘটনায় রাষ্ট্র চিন্তিত নয় তিনি বলেন সব কাজ ফেলে রেখে দৃষ্টি দেওয়ার প্রয়োজন আছে বলে সরকার মনে করে না জুলাই আগস্ট পরবর্তী অন্তর্বর্তী পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন বলেছেন বাংলাদেশ ও ভারতের মধ্যে সুসম্পর্ক জোরদারে সীমান্ত হত্যা একটি বড় বাধা তিনি দুই হাজার চব্বিশের নয় সেপ্টেম্বর পররাষ্ট্র মন্ত্রণালয়ে সাংবাদিকদের বলেন ভারত বাংলাদেশ সম্পর্ক মানুষের পর্যায়ে জোরদার করা দরকার সীমান্তে হত্যাকাণ্ড ঘটলে জনগণের মধ্যে নেতিবাচক প্রতিক্রিয়া সৃষ্টি হয় সুতরাং বিজিবি প্রধান ও আওয়ামী লীগ নেতাদের ওই সব বক্তব্য দাসত্ব বরণেরই নামান্তর এখানে উল্লেখ করতে হয় ভারতের সঙ্গে আর যেসব দেশের স্থল সীমান্ত আছে তার কোনটিতেই এ ধরনের নিষ্ঠুর ও নির্মম হত্যাকাণ্ডের ঘটনা ঘটে না সেটা হোক নেপাল ভুটান কিংবা চিরবৈরী পাকিস্তান ও চীনের সীমান্ত আর চীনা সীমান্তে তো উনিশশো সালের পর থেকে কোনো গুলি গুলিবর্ষণের ঘটনাই ঘটেনি অথচ বাংলাদেশ ভারত সীমান্তের চিত্র সম্পূর্ণ আলাদা যেন এ সীমান্ত একটি বিভীষিকাময় মৃত্যু ফাঁদ পাকিস্তান সীমান্তে এ ধরনের হত্যাকাণ্ডের ঘটনা নেই বললেই চলে এর প্রধান কারণ হচ্ছে ভারত একটা হত্যা করলে পাকিস্তান দুটি হত্যা করে বসবে অর্থাৎ শিয়ানা শিয়ানায় ভারসাম্য রক্ষা করে চলা যাকে বলা হয় দু দেশের মধ্যকার শক্তির ভারসাম্য তাহলে এখন এ প্রশ্ন আসতে পারে বাংলাদেশ কি ভারতের সঙ্গে শক্তির ভারসাম্যের দিক দিয়ে অনেক পিছিয়ে আসলে বিষয়টি তা নয় বরং বাংলাদেশ একটি আত্মরক্ষামূলক সামরিক শক্তি হিসেবে বিশ্ব দরবারে পরিচিতি লাভ করেছে বর্তমানে সামরিক শক্তিতে বিশ্বের একশো জনসংখ্যার হিসেবে বাংলাদেশের অবস্থান শুধু রাজনৈতিক শক্তিগুলোর নত জানু মানসিকতা বিশেষ করে আওয়ামী লীগ শাসনামলে ভারতের অনুগত পররাষ্ট্র নীতি আমাদের সামরিক বাহিনীকে জনবিচ্ছিন্ন করে ফেলেছিল এবং ভারতীয় নিষ্ঠুরতার বিরুদ্ধে কোন শক্ত অবস্থান নিতে দেযা হয়নি যাই হোক আমাদের সীমান্ত বিএসএফ এর নিষ্ঠুর হত্যাকাণ্ডের মতো ঘটনা হয়তো দুনিয়ায় আর কোনো সীমান্তে সংঘটিত হয় না একটি মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস সাপোর্ট সোসাইটির হিসাব অনুযায়ী বিএসএফ এর গুলিতে পাঁচশো জন বাংলাদেশি নিহত হয়েছেন নিহত হয়েছেন চারজন এ এক হৃদয় বিদারক পরিস্থিতি যা একদিকে যেমন চরম অমানবিক তেমনি অন্যদিকে আন্তর্জাতিক আইনের সীমাহীন লঙ্ঘন ভারতের সঙ্গে বাংলাদেশের সীমানার দৈর্ঘ্য চার হাজার ছিয়ানব্বই কিলোমিটার যা বিশ্বের পঞ্চম দীর্ঘতম স্থল সীমান্ত ব্রিটিশ ঔপনিবেশিক শাসকরা এমনভাবে এই সীমারেখাটে ਨੇ দিয়েছে যা বিষয়কর একই বাড়ির রান্নাঘর পড়েছে ভারতে আর ঘর বাংলাদেশে উঠানের মাঝখান দিয়ে চলে গেছে সীমানা কৃষি জমিগুলো ছড়িয়ে ছিটিয়ে এপাশে ওপাশে ফলে স্বাভাবিকভাবে বাংলাদেশিদের যাতায়াত করতে হয় এদিক ওদিক আর এত দীর্ঘ সীমান্তে চোরাচালান অস্বাভাবিক ঘটনা নয় আর বিএসএফ এর সঙ্গেই এরা হচ্ছে অনুপ্রবেশকারী জারি করা হয়েছে দেখা মাত্র গুলি করার নির্দেশ অর্থাৎ ভারতীয় অনুপ্রবেশকারীদের জামাই আদর করে ফেরত পাঠানো হয় এছাড়া অসংখ ছিটমহল নিয়ে বাংলা দেশের মতো এমন সংকট হয়তো আর কোন দেশ মোকাবেলা করে না এরকম একটি সীমান্তে মানুষের এপার ওপার চলাচল স্বাভাবিক কিন্তু ভারত অনুপ্রবেশের কথা বলে যে হত্যাকাণ্ড চালানো হয় তা অমানবিক এবং ক্ষুদ্র ও দুর্বল প্রতিবেশী দেশের প্রতি বিগ ব্রাদার সুলভ আচরণ ছাড়া আর কিছুই নয় যেমনটা চীন মনে করে থাকে তারা ভারতে ত্রিমূর্তির ব্যাখ্যা হিসেবে বলে থাকে ক্ষুদ্র ও দুর্বল দেশের প্রতি ভারতের আচরণ নেক্রের মতো মাঝারি শক্তির দেশের প্রতি আচরণ শ্রীগালের মতো আর বৃহৎ শক্তির দেশের প্রতি আচরণ মেষের মতো যেমন ক্ষুদ্র প্রতিবেশী নেপাল ভুটান মালদ্বীপ শ্রীলঙ্কা ও বাংলাদেশের প্রতি ভারতের আচরণ নেকড়ের মতো পাকিস্তানের প্রতি আচরণ শ্রীগালের মতো আর চীনের প্রতি মেষের মতো